ওকে,
ও এই ক্যান্টিনে কাজ করে, মেয়েদের খাবার দেয়।
আমরা যদি কাজ করি তাহলে এর চাকরি চলে যাবে।
হ্যাঁ, তা তো যাবে।
এই মা, তা কি করে হয়? আমরা কাজ করব আর আরেকজনের চাকরি চলে যাবে? না না।
না রে বাবা না, কারো চাকরি যাবে না, ও এখানেই থাকবে। আমাদের ক্যান্টিনে যে রান্না করে সে কিছুদিনের জন্য ছুটি নিয়ে বাড়ি যাবে, তোদের ওর জায়গাতে কাজ করতে হবে। ওই যে দেখছিস থালা গ্লাস, আর ওই ওই পাশে হচ্ছে খাবার, ওই খাবার দেয়। এমনিতে ছাত্রীরা লাইন দিয়ে নিজেদের খাবার নিজেরাই নিয়ে নেয়, কখনো সখনো দরকার পড়লে ওকে বেড়ে দিতে হয়। তাহলে কি দাঁড়ালো? তোরা রান্না করবি, ও খাবার দেবে, তারপর আবার বাসন মাজতে হবে তোদের। ছাত্রীরা নিজেদের বাসন নিজেরাই মেজে নেয়, শুধু ওই যে বড় বাসনগুলো দেখছিস ওগুলো তোদের মাজতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু রান্নাটা কোথায় হবে?
রান্না হবে নিচে, রান্না হয়ে গেলে রান্না খাবারটা তোদেরই ওপরে নিয়ে আসতে হবে। আর সবজি কাটাকুটির কাজটা তোরা নিজেদের ঘরেও করে নিতে পারিস।
পারবো।
দেখ, পারবি তো ঠিক, কোনো অসুবিধা হবে না?
না না, কি অসুবিধে, এইটুকু তো কাজ।
তাহলে ছেলে, তোর আম্মা পারবে তো?
আমি আছি না, পারবে আম্মা, পারবে।
আমি পারবো না মমতা, তুমি তো আমার অবস্থা জানো।
কেন পারবে না কেন? সব্বার জন্মদিন ঘটা করে হলো, ঝিলিকের জন্য তো মোচ্ছব হলো। আমার নীল কি বানের জলে ভেসে এসেছে নাকি? হ্যাঁ, সে তোমার বড় নাতি, তার জন্য আমি বাড়িতে কিছু করতে পারবো না?
করো, আমি তো বারণ করছি না। লোকজনকে ডাকতে আমায় বলো না। আমার যা কিছু সঞ্চয় ছিল তার বেশিরভাগটাই তো ওই ঝিলিকে।
জানি জানি, এমন কপাল আমার। উটকো সব বাইরের মেয়েদের জন্যে এত এত খরচা করে আজ আমার নিজের নাতির জন্মদিন আমি করতে পারছি না।
থাক থাক, তবে ওই নীল দাদুভাই যা বলেছে তার স্কুলের বন্ধুদের জন্য খাবার তাই ব্যবস্থা করে দিকে।
হ্যাঁ, ওর বেশি যখন ও চায়নি কিছু।
চাইনি বলে আমরা দেবো না? যাদের জন্য অত উৎসব করলে তারাও কি সব চেয়েছিল? হুম,
ঠিক আছে, দেখি একটু দেবেশের সঙ্গে কথা বলে।
না, বড় খোকাকে তুমি কিছু বলবে না। আমি জানি আমি বললে বা বিশেষ করে তুমি যদি বলো ও তো সে কথা ঠেলতে পারবে না। কিন্তু দেখো, ওরা যেমন আমাদের বোঝে না, সেরকম আমরাও তো ওদের খবর ভালো করে জানি নে। আর সংসারের চাপটা তো ওর উপরেই বেশি, আর তার উপরে চাপ দেওয়াটা উচিত হবে না। থাক, এবছরটা তবে যাক, সামনের বছর তখন নয়।
একটা উপায়,
কি?
পরি দিদিভাইয়ের নামে যে ফিক্সড ডিপোজিটটা আমি করে দিয়েছিলাম, সেই ডিপোজিটটাকে যদি ভেঙে।
না না না, একদম না, একদম না, তুমি ভাঙাতে চেও না। ওটা পরি দিদিভাইয়ের নামেই থাক, তুমি তো ওটা ওকেই দিয়েছ। তাছাড়া এখন ওতে হাত দিতে গেলে মেজ বৌমা মনে কষ্ট পাবে, ভাববে আমরা ধরেই নিয়েছি পরিদি ভাই আর কোনোদিন আসবে না। তো কালকেই বড় বউ এ নিয়ে মেজ বৌমাকে কথা শোনালো। না, তাছাড়া বড় খোকাও কি আর মেনে নেবে? তারপরে তাই নিয়ে একটা অশান্তি, একটা ঝামেলা। না, থাক।
কোনো ঝামেলা হবে না, তুমি দেখো। মাস্টারমশাই আমায় বলেছে যদি দরকার পড়ে আমরা এখানে বসেও কাজ করতে পারি।
लेकिन खाना बनाना वो तो रसोई में जाके करना पड़ेगा ना।
হ্যাঁ, তা তো করতেই হবে। তুমি ভয় পাচ্ছ বুঝি?
बुड़बक कहीं के, मुझे खाना बनाना आती है का? বলে তো দিলাম কাম করব, কে জানতো খানা বানানোর কথা বলবে? ওরম জানলে কাম মানতাম না আমি। হ্যাঁ।
हंसता क्यों है, हंसता क्यों है बोल?
হাসবো না, তোমার মুখটা দেখে আমি হাসছি। এত ভয় পেতে আমি কোনোদিনও দেখিনি তোমার হীরা আম্মা।
हाँ, हीरा अम्मा गड्ढा में पड़ी है ना, इसलिए हंसता है। हंस हंस और हंस।
মাকে বিপদে পড়তে দেখলে কোনো মেয়ে কি হাসতে পারে বলো? আর তুমি তো শুধু শুধু চিন্তা করছো, এটা তো কোনো বিপদই না। আমি আছি কি করতে?
तू खाना बनाएगी?
বানাবো।
तुझे खाना बनाना आती है? কখনো বানিয়েছিস তুই? हाँ,
না, কিন্তু
কিন্তু
রান্না করতে তো দেখেছি। মা যখন রান্না করতো আমি পাশে দাঁড়িয়ে দেখতাম। আমি মনে করে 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 নেবো হীরা আম্মা, তুমি ভেবো না। মা ঠাম্মা ওরা এত ভালো রান্না করতে পারে, আর আমি পারবো না?
अगर कुछ अगर कुछ इधर उधर हो जाए तो?
কিচ্ছু হবে না হীরা আম্মা, মায়ের হাতের রান্না আমি অনেকবার খেয়েছি, তার স্বাদ আমার এখনো মনে আছে। কীরকম স্বাদ হলে সবার ভালো লাগবে আমি জানি হীরা আম্মা, আমি জানি। আমি পারবো হীরা আম্মা, আমি পারবো, তুমি ভেবো না, আমি পারবো।
तू खाना बनाएगी झिलिक बिटवा मेरी जगह?
কেন পারবো না? আমি কি ছোট বাচ্চা নাকি? মায়ের হাতের খাবার ছাড়া আমার আর কিচ্ছু খেতে ইচ্ছে করে না।
দেখো, মায়ের হাতের খাবার সবাই বেশি পছন্দ করে, তবু তো এখানে সবাই খায়। তাছাড়া এই বোর্ডিংয়ের খাবার কীরকম ভালো না খারাপ সেটা দেখতে গেলে তোমার অন্তত একবার খেয়ে দেখা উচিত। এই যে তোমার বন্ধুরা, যাদের সঙ্গে তুমি সব সময় থাকো, তাদের জিজ্ঞেস করো যেখানকার খাবার ভালো না খারাপ। তাছাড়া আজকে থেকে তো নতুন লোক খাবার বানাচ্ছে, আমি নিজে খেয়ে দেখেছি, বেশ ভালো রান্না, হয়তো তোমার মায়েরই মতন।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।